বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে দুর্নীতির মামলায় তিন বছরের সাজা হাইকোর্টের জামিন। সেই সাথে আপিল গ্রহণ করে নথি তলব করেছে উচ্চ আদালত। বুধবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে মঙ্গলবার জোবাইদা রহমানের পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মওকুফ করে আপিল অনুমতি দেয় হাইকোর্ট। এই মামলায় আপিল নিষ্পত্তি করার জন্য গ্রহণ করা হয়েছে। দুই হাজার সাত সালে ছাব্বিশ সেপ্টেম্বর কাফরুল থানায় তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান ও তার শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে চার কোটি একাশি লাখ তিপ্পান্ন হাজার ছশো একান্ন টাকার সম্পদের তথ্য গোপনের মামলা দায়ের করে দুদক।
মুভ করেছি তো কোর্ট দয়া পরবশ হয়ে দয়া পরবশ হয়ে আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন, নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন, পক্ষদ্বয়কে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন।